আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব কর আইনজীবী নিবন্ধন পরীক্ষার কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। আপনারা জানেন 17 সেপ্টেম্বর 2024-এ কর আইনজীবী নিবন্ধন পরীক্ষা সার্কুলার প্রকাশিত হয়েছে। তো এটা এখান থেকে আবেদন করতে হবে bcsta.teletalk.com.bd এই লিঙ্কে ঢুকে আপনাদেরকে আবেদন করতে হবে। তো সম্পূর্ণ আবেদনের প্রক্রিয়াটা আজকে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো এই লিঙ্কে ঢোকার জন্য প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে টাইপ করব bcsta.teletalk.com.bd। ব্রাউজারে টাইপ করছি bcsta.teletalk.com.bd, এটা লিখে এন্টার দেবেন। এন্টার দেওয়ার পর যে ট্যাক্স একাডেমির যে সাইটটা আছে ওইটা এখানে ওপেন হবে। এখানে দেখুন ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনার, ইনকাম ট্যাক্স প্র্যাকটিশনারের যে সার্কুলারটা এটা এখানে দেওয়া আছে। তো এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে তাদের আবেদনের ডেটটা দেখাবে যে আবেদন শুরু হয়েছে 19 তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 29 তারিখ। এই 10 দিনের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। যদি আপনি আবেদনের সার্কুলারটা দেখতে চান এখানে ক্লিক করবেন, তাহলে সার্কুলারটা ওপেন হবে, ঠিক আছে। তো ক্লিক করলে এখানে যে সার্কুলারটা আছে এটা এখানে সম্পূর্ণ দেখতে পারবেন। তো সার্কুলারের ভিডিওটা আমরা আগে আবেদন করে আপলোড করেছি, সেটা দেখে নেবেন। তো এখানে আমরা আর আবেদন করছি না। তো আমরা এখন আবেদন করব। আবেদন করার জন্য নিচে apply form for TITP, application form for ITP, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখুন ITP income tax practitioner, এটা এখানে আসবে পদের নাম। তো এখানে এটা দিয়ে এখানে নেক্সটে দিবেন। নেক্সটে দিলে এখানে নো দিবেন, নো দিয়ে আবার নেক্সট দিবেন। নেক্সট দিলে এখানে আপনার পেজটা ওপেন হবে। তো পেজটা ওপেন হলে এখানে যে তথ্যগুলা দিতে হবে, এখানে তথ্যগুলা দেখুন লাল হয়ে আছে বক্সগুলা, এই লাল বক্সগুলা সবুজ করতে হবে, ঠিক আছে। তো এখানে আপনি তথ্যগুলা দিয়ে দিবেন। তো প্রথমে যে আছে নাম দিতে হবে, তারপর হচ্ছে ফাদার্স নেম, এই নামগুলো আবার বাংলায় দিতে হবে। তারপরে এখানে জন্ম তারিখ দিতে হবে। জন্ম তারিখের প্রথমে দিতে হবে মাস, তারপরে দিতে হবে তারিখ।
দিয়ে দিলাম। তারপর হচ্ছে ধর্ম, ধর্ম দিবেন আপনার যে ধর্ম সেটা, লিঙ্গ ছেলে মেয়ে, মেয়ে সেটা দিবেন। এনআইডি নম্বর, এনআইডি নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি, এনআইডি নম্বরটা এখানে দিয়ে দিবেন। তারপরে মেরিটাল স্ট্যাটাস, সিঙ্গেল না মেরিট সেটা দিবেন, সিঙ্গেল। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার আপনার যেটা আছে সেটা দিবেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে একটা ইমেল দিতে হবে, আপনার ইমেল সচল আছে ওই সচল ইমেলটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, আপনি বর্তমানে কোন চাকরি করেন সেটা দিবেন, যদি চাকরি করে থাকেন এটা দিবেন, না থাকলে not applicable দিবেন। তো আমাদের আগের অংশটুকু শেষ হয়ে গেছে, এখন আমাদের ঠিকানার অংশটুকু দিতে হবে। ঠিকানা এখানে ফাদার্স নেম দিতে হবে, তারপরে হচ্ছে আপনার গ্রামের নাম, জেলা, জেলা দিবেন এখান থেকে, জেলা আপনার যে জেলা সেটা দিবেন। তারপরে আপনার বর্তমান স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এখানে ক্লিক করে দেবেন, আর যদি একই না হয় এটা উঠিয়ে এখানে আলাদা ঠিকানা লিখে দিবেন। তো আমার দুই ঠিকানা একই, সেটা এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে আপনার এসএসসি এইচএসসি যে রেজাল্ট আছে ওই রেজাল্ট দিতে হবে এখানে এসএসসির। তারপরে board, result, passing year, subject, ঠিক আছে, আমার এসএসসি রেজাল্ট হয়ে গেল। তারপরে একইভাবে এইচএসসি তথ্যগুলো দিতে হবে, HSC board, Dhaka, result, GPA 5, passing year হচ্ছে গিয়ে হচ্ছে রুল। এটা অবশ্যই ভালো করে চেক করে দিবেন, যদি কোনো ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার আবেদনটি বাতিল হয়ে যাবে। তারপর হচ্ছে আপনার গ্রাজুয়েশন লেভেল, গ্রাজুয়েশন লেভেল যেটা আছে ন্যাশনাল ইউনিভার্সিটি, পাসিং ইয়ার হচ্ছে 16, এখান থেকে দিতে হবে ল, আপনার যে বিষয়টা আছে সার্কুলার অনুযায়ী সেটা দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিউরেশন 4 বছর হয়ে গেল। যদি আপনার মাস্টার্সও থাকে এখানে টিপ দিয়ে মাস্টার্সটাও দিতে পারবেন। তো আমি মাস্টার্সটা দিচ্ছি না। তো আমাদের তথ্যগুলো পূরণ হয়ে গেছে। এখন এইগুলা দিতে হবে। Did you have accounting in bachelor degree, ব্যাচেলরে আপনার বলছে যে আপনার অ্যাকাউন্টিং বিষয় আছে কি না, এটা নো দিবেন। Did you have higher auditing course in your bachelor degree, no, no, no. যদি আপনার এগুলা থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আমার নেই, আমি নো দিচ্ছি।
তারপরে এই কোডটা দেখে দেখে আপনাকে এখানে লিখতে হবে। তারপর এটা দেখে দেখে লিখে এখানে সাবমিট দিয়ে দিবেন। এই আমার সাবমিট হয়ে গেল, ঠিক আছে। এখানে ভালো করে দেখে নেবেন যে কোনো তথ্য ভুল আছে কিনা। যদি ভুল থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি এডিট করতে পারবেন, ঠিক আছে। তো এডিট করতে পারবেন এখান থেকে। তারপর আপনার ছবি দিতে হবে, ছবিটা দিয়ে দিচ্ছি। এখানে ছবি দিয়ে দিলাম, এখানে স্বাক্ষর দিয়ে দিলাম। ছবি হতে হবে 300 গুণ 300 পিক্সেল, স্বাক্ষর হতে হবে 300 গুণ 80 পিক্সেল, নয়তো আপনার ছবিটা এখানে আপলোড হবে না। এই ছবিটা কিভাবে ঠিক করবেন তার ভিডিওটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। তো সব কিছু ওকে হলে এখানে ক্লিক করবেন, ক্লিক করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে গেল। আবেদনটি কমপ্লিট হয়ে গেল। তো এখানে আপনি দেখে নেবেন যে আবেদনের কোনো ভুল আছে কিনা, যদি ভালো করে চেক করে নেবেন। তারপরে এইভাবে SMS অনুযায়ী, এই প্রথম SMS অনুযায়ী আপনি টাকাটা পাঠিয়ে দিবেন। এই প্রথম SMS এখানে SMS অনুযায়ী টাকাটা পাঠিয়ে দিবেন। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।